জামি জামি তো ব্লিচিং পাউডার
অভিনয় আলাদা, অন্যদিকে যাইয়া
হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারি মানে
ঐতিহাসিক কি এটা কি চানাচুর, ঝালমুড়ি, চানাচুর। মেয়েদের এটা কি টমেটো?
চানাচুর
এটা কি টমেটো?
না, এটি আপেল
আপেল। এটা কি
খাওয়াইলে এতে খালি খায়। কালকে আমি একশো টাকার খাই, পরশু একশো টাকার খাই,
ক্ষীরা? ক্ষীরা না শসা?
এ ক্ষীরা ভাই,
দুইশো টাকা আজকে হিরণটা কম।
ক্ষীরা।
এ দুইটা দেন মামা।
দুইটা জাল হবে।
ইয়েস, কড়া জাল, কড়া জাল,
হবে একটা জাল দিবেন, একটা ফাড়ে নেবেন,
হ্যাঁ বাবার আবার কারে ভাড়া হলাম আবার।
কড়া জাল দেন, কড়া।
কান দিবেন।
দুইটা আছে ভাই মাঠের মধ্যে দুই একটা।
একটু স্টাইল করেন, আমরা ভিডিও চাইতেছি, ঠিক আছে মামা? ফেস নেই, স্টাইলে বানাবো না,
হুম, নিতে আসি তো।
পুরো নেন তো, ফেস নেই। পেয়ে গেলাম অবশেষে।
হুম,
মরিচ টাকা রয়েছে বেটা আর দিকে। দেখ আমার মালটা দিয়ে দি।
কেটা কেটা খাইবেন মেয়েদের সাথে যোগাযোগ করেন, মেয়েদের সবাই ফ্রি খাওয়া। তাই আমার দিকে খেয়ালতেছে, দেখছেন গাইস, সব খেয়ালতেছে আমার দিকে।
টাকাটা নগদ দিয়ে দিলাম,
কে কে খাইবেন চলে আসছেন।
টাকা দিই নাই।
বাদাম,
খেলা
হ্যাঁ মানুষে কয় কেটা কেটা খাইবো কই দে। মজা নাই?
মজা আছে।
মজা আছে? কই এই যদি এই ঝালমুড়ি খা, কই আসা লাগবো?
প্রেম বাগান, প্রেম বাগান
বালুর মাঠ, এটা বালু, এটা এটা বালুর মাঠ কয়।
ভালো না,
এখানে অনেক সুন্দর, অনেক সুন্দর মেলা হচ্ছে।
নামে প্রেম বাগান, ভালো প্রেম নাই জীবনে।
এখানে আমরা চানাচুর খেতে আসছি। এই যে দেখতে পাচ্ছেন এক মামা পান বেচতেছে, অনেক সুন্দর পান। দেখেন পাশে চিংড়ি দোকান আছে। তারপরে একদম এক রেট ষাট টাকা করে এটি সব বেচতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। একদম এক রেট ষাট টাকা। এখানে আছে এক একদম একশো বিশ টাকা করে।
খাবেন না নিয়ে যাবেন পার্সেল তিরিশ।
কাপড় দেবো, কাপড়
পাশে লেডিস আছে, লেডিস। এখানে মামার মিষ্টির মতো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে যত মোবাইলের কভার, গেরিলা, হেডফোন সব পাওয়া যাবে এখানে ভাইয়ের কাছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে একটা আপু আসছে।
কোথায় যেতেছেন খাই দেই।
এখানে বাচ্চাদের খেলার সবকিছু আছে, দেখতে পাচ্ছেন, নৌকা।